চে, তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দে। আমার ঠোঁট শুকনো হয়ে আসে, বুকের ভিতরটা ফাঁকা, আত্মায় অবিশ্রান্ত বৃষ্টিপতনের শব্দ, শৈশব থেকে বিষণ্ণ দীর্ঘশ্বাস। চে, তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দে। বলিভিয়ার জঙ্গলে নীল প্যান্টালুন পরা তোমার ছিন্ন ভিন্ন শরীর, তোমার খোলা বুকের মধ্যখান দিয়ে নেমে গেছে শুকনো রক্তের রেখা। চোখ দুটি চেয়ে আছে, সেই দৃষ্টি এক গোলার্ধ থেকে ছুটে আসে অন্য গোলার্ধে। চে, তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দে। শৈশব থেকে মধ্য যৌবন পর্যন্ত দীর্ঘ দৃষ্টিপাত। আমারও কথা ছিল হাতিয়ার নিয়ে তোমার পাশে দাঁড়াবার। আমারও কথা ছিল জঙ্গলে, কাদায়, পাথরের গুহায় লুকিয়ে থেকে সংগ্রামের চরম মুহূর্তটির জন্য প্রস্তুত হওয়ার। আমারও কথা ছিল রাইফেলের গুদো বুকে চেপে প্রবল হুঙ্কারে ছুটে যাওয়ার। আমার কথা ছিল ছিন্ন ভিন্ন লাশ ও গরম রক্তের ফোয়ারার মধ্যে বিজয় সঙ্গীত শোনাবার। কিন্তু আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে। এতকাল আমি একা, আমি অপমান সয়ে মুখ নিচু করেছি, কিন্তু আমি হেরে যাইনি, আমি মেনে নেইনি। আমি ট্রেনের জানালার পাশে, নদীর নির্জন রাস্তায়, ফাঁকা মাঠের আলপথে, শ্মশান তলায়, আকাশের কাছে, বৃষ্টির কাছে, বৃক্ষের কাছে, হঠাৎ ওটা ঘূর্ণি ধুলার ঝড়ের কাছে আমার শপথ শুনিয়েছি। আমি প্রস্তুত হচ্ছি, আমি সব কিছুর নিজস্ব প্রতিশোধ নেব। আমি আবার ফিরে আসব। আমার হাতিয়ারহীন হাত মুষ্টিবদ্ধ হয়েছে, শক্ত হয়েছে চোয়াল। মনে মনে বারবার বলেছি, ফিরে আসব। চে, তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দে। আমি এখনো প্রস্তুত হতে পারিনি, আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে। আমি এখনো সুড়ঙ্গের মধ্যে আধো আলো ছায়ার দিকে রয়ে গেছি, আমার দেরি হয়ে যাচ্ছে। চে, তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দে।
ধরো কাল তোমার পরীক্ষা, রাত জেগে পড়ার টেবিলে বসে আছো, ঘুম আসছে না তোমার। হঠাৎ করে ভয়ার্ত কণ্ঠে উঠে আমি বললাম, ভালোবাসো? তুমি কি রাগ করবে, নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো ক্লান্ত তুমি, অফিস থেকে সবে ফিরেছ, ক্ষুধার্ত তৃষ্ণার্ত পীড়িত, খাওয়ার টেবিলে কিছুই তৈরি নেই। রান্নাঘর থেকে বেরিয়ে ঘর্মাক্ত আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো, তুমি কি বিরক্ত হবে, নাকি আমার হাতে আরেকটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি, সবেমাত্র ঘুমিয়েছ তুমি, দুঃস্বপ্ন দেখে আমি জেগে উঠলাম। শতব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো, তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে, নাকি হেসে উঠে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দুজনে, মাথার উপর তপ্ত রোদ, বাহন পাওয়া যাচ্ছে না। এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথ রোধ করে যদি বলি ভালোবাসো, তুমি কি হাত সরিয়ে নেবে, নাকি রাস্তার সবার দিকে তাকিয়ে কাঁধে হাত দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো শেভ করছো তুমি, গাল কেটে রক্ত পড়ছে, এমন সময় তোমার এক ফোঁটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো, তুমি কি বকা দেবে, নাকি জড়িয়ে তোমার গালের রক্ত আমার গালে লাগিয়ে দিয়ে কুশিয়াল গলায় বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো খুব অসুস্থ তুমি, জ্বরে কপাল পুড়ে যায়, মুখের নেই রুচি, নেই কথা বলার অনুভূতি। এমন সময় মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো, তুমি কি চুপ করে থাকবে, নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে বইয়ে দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি?
তোর যুদ্ধের দামামা বাজছে ঘরে ঘরে, প্রচণ্ড যুদ্ধে তুমি অংশীদার, শত্রু বাহিনী ঘিরে ফেলেছে ঘর। এমন সময় পাশে বসে পাগল পাগলিনী আমি তোমায় জিজ্ঞাসা করলাম, ভালোবাসো? রুদ্ধস্বরে তুমি কি বলবে যাও, নাকি চিন্তিত আমায় আশ্বাস দেবে, বলবে ভালোবাসি ভালোবাসি। ধরো দূরে কোথায় যাচ্ছ তুমি, দেরি হয়ে যাচ্ছে, বেরোতে যাবে। হঠাৎ বাধা দিয়ে বললাম, ভালোবাসো? কটাক্ষ করে তাকে সুটকেস ফেলে চুলে হাত বুলাতে বুলাতে বলবে, ভালোবাসি ভালোবাসি। ধরো প্রচণ্ড ঝড়, উড়ে গেছে ঘর বাড়ি, আশ্রয় নেই, বিধাতার দান এই পৃথিবীতে বাস করছি দুজনে, চিন্তিত তুমি। এক সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো, তুমি কি সরিয়ে দেবে, নাকি আমার মাথায় হাত রেখে বলবে ভালোবাসি ভালোবাসি? তোর সব ছেড়ে চলে গেছো কত দূরে, আড়াই হাত মাটির নিচে শুয়ে আছো। হতভম্ব আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো, চুপ করে থাকবে, নাকি সেখান থেকেই আমাকে বলবে ভালোবাসি ভালোবাসি? যেখানেই যাও, যেখানেই থাকো, না থাকলেও দূর থেকে ধ্বনি তুলো ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর, বুঝবো তুমি আছো, তুমি আছো। ভালোবাসি ভালোবাসি।